তো এই গাইস কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। আর টাইটেল থাম্বনেল দেখে যতটুকু বুঝেছো বাকিটা আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। আজকে ভাই এমন একটা চ্যালেঞ্জ ভাই আমি পাইছি, সিরিয়াসলি ভাই সাবস্ক্রাইবারের একটা চুম্মা আমার তরফ থেকে ভাই, মানে জোস, পুরো জোস লাগছে আমাকে চ্যানেল চ্যালেঞ্জটা। এই দেখো কত সুন্দর চ্যালেঞ্জ করছে ভাই। বিয়ার র্যাঙ্কে নামবেন, ফার্স্টে যে এনিমিটারে মারবেন তার নামের যে প্রথম অক্ষর, মানে ওই অক্ষরটা দিয়ে যে গানগুলো হয় ওই গানগুলো দিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে ভাই। খুবই খুবই ইউনিক একটা চ্যালেঞ্জ, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার আগে ফার্স্ট একটা এনিমি মারতে হবে, আর ফার্স্টের যে এনিমিটার আমি কিল করবো ওটার মানে তেমন কোনো গান টান দরকার নেই, মানে ইচ্ছা মতো একটা গান দিয়ে কিল করলে হলো। এর নাম কি আমি ঠিক করে পড়তে পারিনি। ওকে এস, আরে এস দিয়ে কোনো গান গান হয়, কথাটা তো কইতে দিবি। এস দিয়ে কি আদৌ কোনো গান হয়? এস দে, এস দে এস কে, আর এস দে এস কে হয় রে, কিন্তু সে পর্যন্ত তো আমার যাতেই দিল না। বরাবর এনিমি ফার্স্ট ম্যাচে ট্রেনিং করিয়ে দিল। তো ভাই অলরেডি বুঝে গেছো যে চ্যালেঞ্জটা কি, মানে প্রথম এনিমিটা মাইরে তার নাম তার নাম তার নাম তার নাম এই যে ডাউনে গেছে, আর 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 এইচ কে, আরে আর দে আর দে কি গান হয়, বড়া পড়া কোন বলদের গোড়ের বলদ রে, তার বাপ মা আমি বুঝি নে, যার দে নাম রাখতে গেছে। ও আমার নামের প্রথম অক্ষরে তো আর দে রিফাত, হত্যারি, কিন্তু ভাই এর নামের প্রথম অক্ষর না, মানে নামের আগে আর এস কে লাগাইছো, সেইখান থেকে তো আরই আসে তাই না? আর দে কি গান হয় ভাই, আমি একটু ভাবতে থাকি। আর দে আর দে কি গান এ উপরে এনে, আরে থাকি এত ভাবা ভাবে লাভ না, আর দে কোনো গানই হয় না, ঠিক আছে? তো যে কারণে ইচ্ছে করে মরে গেছি। আরে বাইরে অন্য লেটারের একটু এনিমি আমার সামনে আয়, এসব কি আর এস, আয় রে আল্লাহ। তো দেখো ভাই দেখতে দেখতে দুই দুইটা ম্যাচ শেষ হয়ে গেছে, আর আমার যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো একটা এনিমি, কিন্তু কথা হচ্ছে কি সামনে এনিমি কি নাম আমি তো ওইটা কিছুতেই জানতে পারিনি। ওকে এরে মাইরে দিছি। আরে চাইনিজ সংপু, চাইনিজ চাইনিজ একটা নাম ছিল, বাট আমি একটু খেয়াল করছি ওর চাইনিজের একটা অক্ষরের পাশে নামের আগে হলে এ লেখা। সিরিয়াসলি ভাই আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। তো এ অনুযায়ী এ দে অনেক গান হয়, এ দে এ কে হয়, এ দে এস এইটটি হয়, এ দে এ এন নাইন ফোর হয়, শর্ট রেঞ্জের আর কিছু। বাহ বাহ বাহ, বলতে বলতে এ এন নাইন ফোর পাই গেছে, ঠিক আছে, বলতে বলতে এ এন নাইন ফোর পাই গেছি। এখন এ দেখে শর্ট রেঞ্জের কোনো গান হয়, এ দে এ দে শর্ট রেঞ্জের কি গান হয় আমি জানি না, আগে এন নাইন ফোর দিয়ে আগে আমি এর মেরে নিই, অসুবিধা নেই, আমি শুধু এন নাইন ফোর দিয়ে ম্যাচটা খেলবো না। অবশেষে পাই গেছি, যদি আমার কাছে ইসের গান ছিল বাট ওইটা আমি চালাবার না। খাইয়ে দিল রে, কিটা মারলো এ, এ যে এর এরে আমি মারছি, ও আমার মারলো ওই ধরন নামের আগে আল্লাহর করে হাল্লা রিভেঞ্জ নিলে, দাঁড়া নামতে দে আমার, ঠিক আছে, আমার নিচে নামতে দে, তারপর আমি দেখাইতেছি। রিল্যাক্স বড় রিল্যাক্স, মাথাটা ঠান্ডা করে খেলতে হবে, কারণ চ্যালেঞ্জ অনুযায়ী এ দিয়ে গান like A K S A T A nine four, এ দিয়ে শর্ট রেঞ্জের কোনো গান হয় নাই, আমার জানা মতো কিছু নেই, জানি না। তো যা হলে লং এর গান দিয়ে আমি পুরোটা ম্যাচ খেলে দিতে পারবো না। এখন কথা হচ্ছে কি, যারে মাইরে আমি এই চ্যালেঞ্জটা শুরু করলাম সে আবার আমারে মাইরে দিয়েছে, কোনো বিষয় না। এখন আমি আবার তোমারে মাইরা দিব। আমার কাছে বি দিয়ে কত গান রয়েছে রে, বিজন টিজন যাতা, কিন্তু আমি এখন নিতে পারবো না, কারণ আমার দরকার হলো A nine four. Okay bro, পেয়ে গেছে এনিমিটার সামনে, এনিমিটার সামনে, ওইটাই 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 ঠিক। প্রথমে আমি ওরে মাইরে আমার চ্যালেঞ্জটা শুরু করছি, তারপর ও আবার আমারে মাইরা দিছে। তো লজিক অনুযায়ী এইবার ওর মারার পালা আমার, ঠিক আছে? কারণ প্রথমে আমি মারছি, তারপর ও মারছে, তাহলে পরের বার আবার পালা আমার আসবি না। একটা বলদের মতো একটা লজিক কইছে, বাট এটাই হলো আসল লজিক, ঠিক আছে? হিসাবে এটা এবার আমি ওরে মারবো ব্রো, বাট এর আমার এন নাইন ফোর কিল করা লাগবে। এন নাইন ফোর কত সময় একটা একশো আটানব্বই হেডশট লাগলে কিন্তু বাঁচে না। ওই দেখো ক্যারেক্টার মারলাম, ওর পাশ দিয়ে চলে যায়, ওর কিছু হইলো না। মেন কথা ওর কিছু হয় না, কারণ ওর কাছে জোসেফ ক্যারেক্টার রয়েছে, ঠিক আছে? দাঁড়াও ব্রো, ফুলটা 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 হাল্লা আবে হাল্লা, এটা বাহ বাহ। আর ক্যারেক্টার এর কাছে থাকলো না, আগে এটা ফাটাই দে, আগে এটা ফাটাই দে। ভাই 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 এত খিজি কেন করতেছে, ময়রা যা ভাই, ময়রা যা, ময়রা যা, ময়রা যা, ময়রা যা। বেরোয় গেছে বা বেরোয় গেছে, ওই পাশে ফাঁকা ছিল, তার মানে বেরোয় গেছে। ওয়েট ওয়েট ওয়েট, ঘরের ভিতর ঢুকছে, ঠিক আছে? ইজি পিজি এখন ভিতরে ঢুকবো ব্রো। আবে স্বাগত তো করো হামারা। এই দেখো ভাই, আসলে এর নামের আগে স্যাং ফুং, এই জন্য আর মারলাম না আর। তো ভাই মেন কথা হইতেছে কি ভাই, আমার কিছু বলার নাই, আমি কি কমু ভাই। এই চ্যালেঞ্জটা ভাবছিলাম খুবই সোজা, বাট এনিমির নাম আমি জানি না, ওই যে আর দে আর দে কোনো গান নেই। তারপর এস দে তো আমি খালি এস কে উপর থেকে মারছে রে, এস দে আবার এস কে এস তো এইসব ভাই চ্যালেঞ্জটা এত কঠিন হবে আমি জীবনে ভাবতে পারি না। এই ম্যাচে এখন একটা কিল করি নাই ভাই। তোর নাম একটু ভালো কিছু দিয়ে থাকিস, তোর নাম একটু আমার মারি এমডি মনিরুল, এমডি মনির ভাই, M M letter M letter M letter M letter. ও আমারে মারছে। এখন বলবেন যে ভাই আপনি তো খালেন কানে ডলা, আপনি কেন এত খুশি হইতেছেন? ভাই খুশি হওয়ার অবশ্যই কারণ আছে। খুশি হওয়ার কারণটা হলো ওর নামের প্রথম অক্ষর এম লেটার ভাই, তার মানে ওরে আমার চ্যালেঞ্জটা কি ছিল, ফার্স্ট এনিমিরে কিল কইরা তার নামের প্রথম অক্ষর দিয়ে যে গানগুলো হবে ওইগুলো দিয়ে খেলবো। এখন আমার ফার্স্ট কিল হয় নাই। মনিরুল ভাইয়া, মনিরুল ভাইয়া আমি আছি তোমার পিছে। ইয়াস মরছে। এত খুশি কেন হইতাছি? এম দে এমপি ফোরটি, এম দে M four A one, M they one shot gun M পাঁচশো নব্বই হয়, তারপর এম দে এমপি ফাইভ হয় ভাই, এই জন্য আমি এত খুশি। এম দে ম্যাক্স সেভেন হয় ভাই, ঈদের থেকে খুশি লাগতেছে আমার কাছে, ঠিক আছে? অবশেষে ভাই এম লেটারটা পাই, পাইলে এর M four M four A one দিয়ে মারতে হবে, প্যারাফল দিয়ে মারতে পারবো না, বাট ফুল ড্যামেজ দিয়ে দিছি। উকং বাবাজি ফুল ড্যামেজ, আমি ভিতরে চলে যাবো, কোনো বিষয় না, ঠিক আছে? ভিতরে যাইয়া ফুল ড্যামেজ যেহেতু দিয়ে দিছি, কোনো কথা নাই, ভিতরে যাবো bro bro one two three. এই ম্যাচটা ভাই আমার আর নষ্ট করা যাবে না, এই ম্যাচটা কিছুতে নষ্ট করা যাবে না। এই ম্যাচটা আমি সুন্দরভাবে খেলতে চাই, বাট এখনো আমি শর্ট রেঞ্জের কোনো তেমন গান টান কি করতেছে দেখ দি, তেমন গান টান পাইতেছি না। খুবই ভালো লাগছে। মনিরুল বলে thank you so much, তুমি সঠিক সময় আমার সামনে আইছো। আচ্ছা এই যে আমার সামনে আরেকটা খাইছে রে ভাই, ওর কাছে এমপি ফোরটি, বা ওরা যেমন হোক মারতে হবে, কারণ এম লেটারে এমপি ফোরটি, ওরা মারতে হবে, ওরে মারতেই হবে, ওরে মারতেই হবে। খাইছে রে ভাই, শর্ট রেঞ্জ ভার্সেস লং রেঞ্জের খেলা হইতাছে, শর্ট রেঞ্জে ফাইট নিতেছে, কই গেল?
নিচে চলে গেছে নাকি? নিচে নিচে ওই যে ওই যে ওই যে ওই যে নিচে চলে গেছে, মেডিকেট করতেছে ভাই, ওরা মারতে হবে কারণ ওর কাছে এমপি ফোরটি রয়েছে, ওর কাছে এমপি ফোরটি রয়েছে, ওর কাছে এমপি ফোরটি রয়েছে। আবে এই যে পিছে পিছে তো দেখা ব্রা। চলো তোমার সুন্দরভাবে মাইরা দিছি এখন তোমার কাছ থেকে। এখন আমি প্যারাফলটা ফেলায় এম দিয়ে এমপি ফোরটি নিয়ে নিব। তাহলে এমডি মনিরুল নাম ছিল, তার প্রথম লেটার কি নাম, মানে নামের প্রথম অক্ষর কি এম, তো এম তে এম ফোর ওয়ান, এম তে এমপি ফোরটি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখান থেকে আমি কি করে নিছি, একটা হিট লিস্ট করে নিছি, আর হিট লিস্টটা কই রয়েছে, নিচেই রয়েছে। আর এখন ভাইটার চ্যালেঞ্জ অনুযায়ী এই দুটো গান দিয়ে আমার খেলতে হবে, কোনো চিটিং ফিটিং কিছু করা যাবে না। সামনে আমার এনিমি রয়েছে, ওই দেখো পাথর ওইখানে, কোনো কথা নাই। এখন শর্ট রেঞ্জের গান আছে, দেবরাস ফুল ড্যামেজ দিয়ে দিছে, পলাইতে পারবে না ব্রো, ঠিক আছে, তুমি পলাইতে পারবে না। এই নাও, কই গেল, এই টাটা বাই বাই, ঠিক আছে ব্রো, চান্দের দেশে চলে যাও। চান্দ আমার সুন্দরভাবে তোমারও মাইরা দিছি। এখন কথা হইতেছে কি ভাই আমার আরো বেশি বেশি কিল দরকার, মাত্র চারটা কিল হইছে। এখান থেকে এই যে এম লেটার আবার এমপি ফাইভ পাই গেলাম আমি, মানে কি বলবো, তাও তিন লেভেল। হা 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 হা, খুবই ভালো। এটা কেডা? বাহ কেয়া পুশ হে ভাই, বাহ বাহ বাহ, নেট চলে গেছিল মানে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দরভাবে মাইরা দিছি। আমার ড্রোনের সামনে আরো একটা এনিমি মারার আগে মরে যাইতেছে। দেখতে দেখতে ভাই ছয়টা কিল হয়ে গেছে। আর ভাই যেই ভাইটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে সে যদি ভিডিওটা দেখতে থাকো অবশ্যই বলো যে ভাই thank you ভিডিওটা নেয়ার জন্য। তো এই টাইপের যদি ভাই কোনো চ্যালেঞ্জ থাকে অবশ্যই তোমরা দিও। ফিরে একটা কিল পেয়ে গেলাম ভাই, নেট ছিল না বেচারার, অবশ্যই তোমরা দিও ভাই। দেখছো কতটা ইউনিক চ্যালেঞ্জ, সিরিয়াসলি ভাই আমার মাথায় এসব আসে না, এই ভাইটা কোত্থেকে তার মাথায় এসব আইছে আমি জানি না। তা না ভাই তোমরা কি দাও যে ভাই অনলি ট্রোগন দেখালেন, অনলি ম্যাক্স সেভেন দেখালেন। ভাই অনলি ম্যাক্স সেভেন দা আমার চ্যানেলে অলরেডি মানে তিনটা ভিডিও আছে, আর কয়টা ভিডিও স্যার ভাই কেউ কি খায় নাকি এই ভিডিও, আর কেউ খাইতেই যাবে না। ট্রোগন নিয়েও ভাই ভিডিও আপলোড করছি। তো ভাই এক জিনিস যদি বারবার দাও, আর এটা আমার হিটলিস্ট ছিল, হঠাৎ করে হালা না, এটা আমার হিটলিস্ট ছিল নাকি? আর ইজিলি ভাই আমার ক্যারেক্টার মারছে আর কিলটা নিয়ে নিল। তো যেটা তোমাদের বলতেছিলাম যে এরকম ইউনিক ইউনিক ভিডিও দিও, মানে চ্যালেঞ্জ দিও, তাহলে তো ভাই আমারও ভিডিও করতে মজা লাগে, তাই না? যদি এই ভিডিও করতে যাবে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। সামনে আরো একটা এনিমি চলে আসছে, পিছন চারদিকটা মারতেছে, চারদিকটা মারতেছে, রিল্যাক্স হইতে হবে ব্রো, মর মর মর। আবে ফুল ফুল ড্যামেজ দিছে, মরে না কেমনি কি ব্রো, আবে মরছে। এই উপর কে এনিমিটা আমার যথেষ্ট জ্বালাইছে, দাঁড়া রিল্যাক্স হইছি। উপর কে এনিমিটা আমার হিটলিস্ট, ঠিক আছে? এমনি জ্বালাতন কে করে ভাই, ফাইজলামের একটা সীমা থাকে। এমনি জ্বালাতন কে করে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখন আসতেছি। ওরে মাইরে দিল কেডা? বাহ, ওরে যেহেতু মাইরে দিছে তার মানে এখন এখানে একটা এনিমি আছে। তো ব্রো তুমি কোথায়, মাথাটা একটু দেখাও, দেখে ফেলছে তোমার লোকেশন, উকং হয়ে লাভ নেই, হাঁটলো না কে? আবার আকাশ থেকে আরো একটা এনিমি নামছে, তাড়াতাড়ি এর উপর রাইট দিয়ে দিতে হবে। ওকে আমার ইশা আইটা গেছে, মর, খাইয়া দিছিল।
প্রায় খাইয়া দিছিল ভাই। এনিমিটা আমার সামনেই নামছে, ও লুট করুক, ঠিক আছে? আমি আগে এখান থেকে সুন্দরভাবে মেডিকেট টেডিকেট করে আনি, ও নিরিবিলি লুট করুক। চলো, তোমার পঞ্চাশ পঞ্চাশ ড্যামেজ দিয়ে দিছে, লুট করো। হালা মানে এখান থেকে টু শুটার পাইছে, ঠিক আছে? আমি নামার সময় খেয়াল করছিলাম। তুমি টু শুটার পাও, যে শুটার পাও সুন্দর করে রাখ দেবো। আরে টু শুটার এমনে এমনে নষ্ট করতে না, আবে ডাউন হয় মানে। ওহ তোমার কাছে ইনজেকশন রয়েছে ভাই, ভালো ড্যামেজ দিয়ে দিছিল। লাইক সিরিয়াসলি এগারোটা কিল হয়ে গেছে, আর মাত্র সাতটা এনিমি অ্যালাইভ রয়েছে। ওকে, আমি দেখতে দেখতে নামে পড়ছি, সামনে একটা এনিমি, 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 বা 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 ব্রো তোমারও মাইরা দিছি। ও ভাই, অবশেষে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্টেড, মানে কমপ্লিটের দিক, যেহেতু বুয়া টুয়ার অত কিছু বলে নাই, তো তারপর আমি সম্পূর্ণ ট্রাই করবো বুয়া করার। সামনেই কিন্তু আমার হিটলিস্ট রয়েছে। বলতে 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 দিয়ে দিছে দোলারে মেডিকেট করতে, আর ফাইসে গেছে। একে তো হালা সেফ জোন পাইছে, তারপরও কি গান, কি গান চালায় ভাই, কি গান চালায় ভাই, ভাই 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 যাইতে দে। আর গুলওয়াল সবশেষে গার্ডেনে পলাইতে পারলে বাঁচি, গার্ডেনে পলাইতে পারলে বাঁচি ভাই। গাড়ি স্যার, গাড়ি স্যার, ফাটাস না, ফাটাস না, ফাটাস না, ফাটা, আরে ফাটা দিছে রে, ফাটা দিছে রে। মেডিকেট ব্রো প্লিজ, মেডিকেট করতে দে ভাই, ভাই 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 ভাই, মেডিকেট, মেডিকেট। এই গার্ডেনে আবে ডাউন করে দিচ্ছে, আবে এক এমন থার্ড পার্টি শিকার হলাম লাস্টে। আর এই হালা ওই দেখো নিচে এনিমিটা রয়েছে, আবে আর একটা এনিমি রয়েছে ওইটা নিচে। বলদের ঘরের বলদ, আমার ঠিকই মারতে পারে, ওর মারে না। তো আশা করি ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে, কারণ বুয়া টুয়ার তেমন কিছু বলি নেই, ইচ্ছে করলে বুয়া করতে পারতাম, দশ শরীর তো তাই ছেড়ে দিছে বুয়া। Okay, tata, bye bye.